বাহিরে বাহিরে না তুমি ভালো করে শিখে কনফিউশন তৈরি করো হ্যাঁ সঠিক ভাবে বলবা যাই হোক এটা মজা করলাম গতকালকে থেকে মেয়েটা খুবই ভাইরাল তবে আমার মনে হচ্ছে স্লোগানে মেয়েদের তুলনায় যে ইনকিলাব মঞ্চের একটা ছেলে আসে না কি এমপি ইলেকশন যে করবে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে এদিকে তার স্লোগান শুনতে ভাল লাগে মানে একদম পুরো স্পিডে চলে আসে হাসনাত্র দেখবেন চেহারার মধ্যে একটা ভাব আসে সাদৃষ্ট আসে চেহারা শক্ত হয়ে যায় যখন এর স্লোগান দেয় নেতার চেহারা এরকম শক্ত শক্ত লাগে ডক্টর ইউনুস কনফিউজ নন কিরে দরবেশ তো ভিতরে থাকার কথাই মেয়ে কি বলছে বাহিরে তো কনফিউশন সি আদায়া জনগণ অনেকটা কনফিউজ তারা কি এনসিপির এর এই যে ডাক ছাত্র শিবির এবং এনসিপি ভাই ভাই তারা পুরনা ভাই তো সেখান থেকে এই ডাকে যখন বেগম খালেদা জিয়া বারবার ডাকার পরেও ছাত্রদল সহ কি করা যায় তো এখন তারা একটা আজকে কর্মসূচি দিয়েছে আজকে গণ জমায়েত হবে তো গণ জমায়েত হবে নাকি এনসিপি পন্থী জমায়েত হবে অথবা আওয়ামী বিরোধী জমায়েত হবে আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার এখন ডিভাইডেশন আছে যে এই আওয়ামী বিরুদ্ধে আওয়ামী মধ্যে আবার কোনো অন্য পারপাস আছে কিনা এদিক থেকে বিএনপি অবজারভেশন করছে যার কারণে আন্দোলনটা ওই রকম ভাবে জমাইতে পারতেছেন এনসিপি নেতা কর্মীরা কেউ কেউ বলছেন যে এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন ডক্টর ইউনু কারণ গত দুই দিনে যে পরিমাণ চাপ ডক্টর ইউনুসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে ডক্টর ইউনুস তো আছে ভাই বিপাকে আবার এই যে সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব না আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ইন্টারপুল থেকে তিনি আনবেন ইন্টারপুল করা শেখ হাসিনা দেশে নিয়ে আসতো এটা হচ্ছে বাস্তবতা এগুলা হচ্ছে জনগণকে খুশি করানোর জন্য কথাবার্তা এখন পুলিশ বলছে ডিএসবি বলছে যে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞার জন্য কোনো মানে আইনি নোটিশ এগুলা কিন্তু ছিল না যাই হোক তারপরেও তিনি আওয়ামী লীগের দোষর ছিলেন সেই হিসাবে তার বিচার অনেকেই দাবি করছেন এখন আইন আইনের গতিতে চলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি আদায়ে আজকে আমরা যখন নিউজটি করছি গণজমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। আপনার রাত্র পর্যন্ত সারা দিন রাত এখানে ছিল পোলাপাই নাওয়া নাই খাওয়া নাই আবারও ঘুম নাই সে নির্ঘুম রাত্র তবে এখন এনার্জি আছে হাসনাদ বলছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নেতা কর্মীদের শাস্তির আওতায় আনা না হবে ততক্ষণ আন্দোলন চলবে আর আজকে বিকারের শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন তিনি হাসনাদ বলছে আওয়ামী নিষিদ্ধ আওয়ামী কেন্দ্রীয় এবং সহযোগী নেতাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত এবং জুলাই ঘোষণাপত্রের তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে চলমান কর্মসূচি অব্যাহত থাকবে তিনি বলছেন দেশব্যাপী প্রত্যেক জেলা উপজেলায় দাবি আদায়ে কর্মসূচি চালিয়ে যাওয়া হবে তবে এই কর্মসূচি ইফেক্ট আমরা জেলা উপজেলাতে সব জায়গায় দেখি না তবে অনেক জায়গায় দেখেছি আবার সারা বাংলাদেশ থেকে এই যে বিশাল জনগ সমাবেশ দেখছেন এখানে সেভেন্টি হচ্ছে জামাতের নেতা কর্মী কারণ শিবির একটা বড় দল তারা যখন মাঠে গেছে তখন মাঠের চিত্রটা ভিন্ন হয়েছে এখন আস্তে আস্তে চরমোনাই

যে ডিএনসিসি ঠান্ডা পানি খাওয়াইছে তারপর আবার ডিএনসিসির আর একটা পার্ট মনে হয় যে আপনার ওই যে ঠান্ডা বাতাস দিছে পোলা পানি বেশি গরম না হয় কারণ গরম হইলে শেখ হাসিনার পতন হয়ে গেছে ডক্টর ইউনুসের পতন হইতে কতক্ষণ এরকম হইতে পারে যে মাথাটা যেন ঠান্ডা থাকে তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত ডক্টর ইউনুস এদের সাথে সাক্ষাৎ করেন নাই আর এই যে সাক্ষাৎ করেন নাই এটাকে অনেকে ভাবছে যে ডক্টর ইউনুস এদের প্রতি বিরক্ত এখন বিরক্ত নাকি অন্য কিছু সেটা হয়তো সময় বলে দেবে বাট ধারণা করা হচ্ছে